নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন PM Kisan প্রকল্পে এইমাত্র 20তম কিস্তির টাকা ব্যাংকে ঢুকলো। সমস্ত কৃষকদের পাশে দাঁড়াতে, তাদের কৃষিকাজকে আরও এগিয়ে নিয়ে যেতে কেন্দ্র সরকার চালু করেছেন PM Kisan Samman Nidhi Yojana. এই প্রকল্পের মাধ্যমে সারা দেশের কৃষকেরা প্রতি কিস্তিতে কিস্তিতে আর্থিক সহায়তা পায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম 2019 সালে ফেব্রুয়ারিতে এই PM Kisan প্রকল্প চালু করেন। এবার এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা নিয়ে কৃষকদের জন্য এসেছে দুর্দান্ত আপডেট। নতুন এই আপডেটে জানানো হয়েছে যে PM Kisan প্রকল্পে এবার যে 20তম কিস্তির টাকা কৃষকেরা পাবে সেটা কত তারিখে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। এরই পাশাপাশি এই PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না, সমস্ত কিছু আপডেট বিস্তারিত জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে 2019 সালে ফেব্রুয়ারিতে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই PM Kisan যোজনা চালু করেন। জানা যাচ্ছে এই PM Kisan প্রকল্পের অধীনে 9.8 কোটিরও বেশি কৃষক এই মুহূর্তে সুবিধা পাচ্ছে। আর এই PM Kisan প্রকল্পে আয়ত্তে থাকা যোগ্য কৃষকদের প্রতি কিস্তিতে 2000 টাকা করে মোট তিনটি সমান কিস্তিতে 6000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রধানমন্ত্রী PM Kisan প্রকল্পের পক্ষ থেকে এবার যে টাকাটা কৃষকেরা পাবে সেটি 20তম কিস্তির টাকা। শেষবার কৃষকেরা 19তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছিল। এবার এই PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা প্রায় 9 কোটি 80 লক্ষ উপভোক্তা পাবে। জানা যাচ্ছে PM Kisan প্রকল্পে 20তম কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে আগস্ট মাসের 4 তারিখ অর্থাৎ সোমবার দেওয়া হবে বলে এমনটাই জানা যাচ্ছে। যে সকল আবেদনকারী PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে তাদের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে খুব শীঘ্রই 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা কোন কোন কৃষকরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না।
তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন অনেক কৃষক এবার 20তম কিস্তির টাকা পাবে না। PM Kisan প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে যে নতুন আপডেট এসেছে সেখানে জানা যাচ্ছে এই 20তম কিস্তির টাকা অনেক কৃষকেরা পাবে না। জানা যাচ্ছে এই PM Kisan প্রকল্পে নথিভুক্ত বহু সংখ্যক কৃষক আগামী কিস্তির টাকা পাবে না। তার কারণ হিসেবে বলা হয়েছে যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত কেওয়াইসি আপডেট করেননি তারা কিন্তু এবার আর টাকা পাবে না। তার কারণ অফিসিয়ালভাবে বলে দেওয়া হয়েছে যে যাদের যাদের এটি করা নেই তাদেরকে টাকা পেতে কেওয়াইসি অবশ্যই আপডেট করাতে হবে। এছাড়াও যে সমস্ত কৃষকের আবেদনপত্রে কোনো ভুল ত্রুটি রয়েছে সেই সমস্ত কৃষকেরা কিন্তু এই 20তম কিস্তির টাকা পাবে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে এবার 20তম কিস্তির টাকা কোন কোন কৃষকরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই 20তম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।